বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই সাথে জনপ্রিয় হয়ে উঠেছেন নাটকের অভিনেতা অভিনেত্রীরাও। জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন সাধারণ দর্শকরাও। তারা যে শুধু অভিনয় দক্ষতাই পটু তা কিন্তু নয়, শিক্ষাগত যোগ্যতায়ও তারা খুবই মেধাবী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো বাংলা নাটকের জনপ্রিয় 10 অভিনেতার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তাছাড়া আরও জানবো তাদের সংক্ষিপ্ত জীবনী সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। মুশফিক আর ফারহান। প্রথমে রয়েছে বাংলা নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। তিনি ঢাকায় 1993 সালের 28 আগস্ট জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 32 বছর। তার পিতা মোহাম্মদ মশিউর রহমান এবং মাতা মোসাম্মদ শিউলি আক্তার। তার শৈশব কেটেছে ঢাকার মিরপুরে। তিনি মিরপুর কেন্দ্রীয় মসজিদ উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। তারপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। তবে অভিনয়ের প্রতি তীব্র আকর্ষণ থাকার কারণে তিনি পড়াশোনায় নিয়মিত থাকতে পারেননি এবং পরবর্তীতে অভিনয়েই পূর্ণ মনোযোগ দেন। তিনি 2014 সালে অভিনয় জগতে প্রবেশ করেন। Afran Nisho। এরপর রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেতা Afran Nisho। তিনি 1980 সালের 8 ডিসেম্বর টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 44 বছর। তার বাবা Abdul Hamid Mia. Nisho Dhanmondi government boys high school থেকে এসএসসি পাশ করেন এবং পরবর্তীতে ঢাকা কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। এরপর তিনি 2003 সালে টেলিভিশন নাটক, চলচ্চিত্র, ওয়েব সিরিজ এবং ধারাবাহিকে অভিনয় শুরু করেন। Tawsif Mahbub। বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেতা Tawsif Mahbub. তিনি 1988 সালের 27 অক্টোবর ভোলা জেলার দৌলতপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 36 বছর। তিনি ঢাকার একটি বিদ্যালয় থেকে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা লাভ করেন। তার শিক্ষার প্রতি আগ্রহ এবং মনোযোগ ছিল শুরু থেকেই। তবে অভিনয় জগতে আসার পর তৌসিফের স্বপ্ন ছিল প্রকৌশলী হওয়া। তিনি এই লক্ষ্য নিয়ে পড়াশোনা শুরু করেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। প্রকৌশলীর একটি বিষয়ে স্নাতকোত্তর করেছেন তিনি। তৌসিফ 2013 সালে এয়ারটেল পরিবেশিত অল টাইম দৌড়ের উপর নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। Ziaul Faruq Apurba। এরপর রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেতা Ziaul Faruq Apurba. তিনি 1983 সালের 27 জুন শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 42 বছর। তার মা ফিরোজা আহমেদ। তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ শেষ করেন। তিনি 2006 সালে গাজী রাকায়েত পরিচালিত বৈবাহিক নাটক দিয়ে অভিনয় যাত্রা শুরু করেন।
ফারহান আহমেদ জোভান। এরপর রয়েছে বাংলা নাটকের অন্যতম জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। তিনি 1992 সালের 18 সেপ্টেম্বর রংপুরের দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 33 বছর। তিনি ঢাকার কমার্স কলেজ থেকে এসএসসি পাশ করেন। এরপর ঢাকার ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ শেষ করেছেন। এরপর তিনি 2013 সালে আতিক জামানের ধারাবাহিক নাটক ইউনিভার্সিটিতে তার টেলিভিশন শোতে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। নিলয় আলমগীর। এরপর রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর। তিনি 1984 সালের 20 আগস্ট ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 41 বছর। তার পিতা আওলাদ হোসেন এবং মা আশুরা হোসেন। বিভিন্ন তথ্য অনুসারে জানা গিয়েছে তিনি উচ্চশিক্ষা সফলভাবে সম্পূর্ণ করেছেন এবং বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষ করেছেন। তবে সে কোথায় থেকে পড়াশোনা করেছে তার কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। নিলয় আলমগীর 2009 সালে চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে অভিনয়ের মাধ্যমে যাত্রা শুরু করেন। খায়রুল বাশার। এবার রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। তিনি কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। খায়রুল বাশার 2015 সালে চলচ্চিত্র ও নাটকে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে পদার্পণ করেন। আখম হাসান। এরপর রয়েছে বাংলা নাটকের আরেক জনপ্রিয় অভিনেতা আখম হাসান। তিনি 1974 সালের 31 মার্চ নারায়ণগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 51 বছর। তিনি নারায়ণগঞ্জের আদর্শ স্কুলে লেখাপড়া করেছেন। এরপর নারায়ণগঞ্জের তোলারাম কলেজে পড়েন। বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি শাখা থেকে তিনি গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন। তিনি ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আকৃষ্ট ছিলেন। পরবর্তীতে যার ফলস্বরূপ বিনোদন পাড়ায় নাম লেখান এই অভিনেতা। চঞ্চল চৌধুরী। বাংলা নাটকের আরেক জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা চঞ্চল চৌধুরী। তিনি 1974 সালের 1 জুন পাবনা জেলার সুজানগর উপজেলার নাজিরগঞ্জ ইউনিয়নের কামারহাট গ্রামে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 51 বছর। তার পিতা রাধা গোবিন্দ চৌধুরী এবং মা নমিতা চৌধুরী। তিনি গ্রামের স্কুল কামারহাট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে প্রাথমিক শিক্ষা এবং উদয়পুর উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং রাজবাড়ী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করেন। উচ্চ মাধ্যমিক শেষ করার পর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চারুকলায় ভর্তি হন এবং সেখান থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি 1996 সালে মামুনুর রশিদের আরণ্যক নাট্য দলের সাথে কাজ করার মধ্যে দিয়ে অভিনয় জীবন শুরু করেন। মোশাররফ করিম।
সর্বশেষে রয়েছে বাংলা নাটকের কিং মোশাররফ করিম। তিনি 1971 সালের 22 আগস্ট বাংলাদেশের দক্ষিণের জেলা বরিশালের গৌরনদী উপজেলার পিংলাকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স 54 বছর। বাংলাদেশি ইংরেজি দৈনিক ডেইলি স্টারে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন যে তার অভিনয় দক্ষতা জন্ম নেয় তার স্কুল থিয়েটারে। 1986 সালে মাধ্যমিক পাশ করেন তিনি। তখন থেকেই অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল তার। এই জন্য তিনি তারিক আনাম খানের নাট্যকেন্দ্র মঞ্চ দলে যোগদান করেন। মোশাররফ করিম 1999 সালে এক পর্বের নাটক অতিথিতে অভিনয়ের মধ্যে দিয়ে ছোট পর্দায় আগমন করেন। তো বন্ধুরা, বাংলা নাটকের এসব অভিনেতার মধ্যে কাকে আপনার সবথেকে বেশি ভালো লাগে কমেন্টস করে জানান তার নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।